আসসালামু আলাইকুম everyone, welcome to our another vlog. আমি আর আপনাদের ভাইয়া এখন মসজিদে নববীতে আছি। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের সামনে নবীজির রওজা মোবারক। আলহামদুলিল্লাহ, আমি আর আপনাদের ভাইয়া আবার মদিনায় আসতে পেরেছি, মসজিদে নববীতে আসতে পেরেছি, নবীজির রওজা দেখতে পাচ্ছি। তার জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। মদিনার বাতাস মনকে শান্ত করে দেয়। মদিনার বাতাসেও যেন মায়া আছে। প্রত্যেক মুসলমানই চায় মক্কা ও মদিনায় আসতে। মদিনা আসার একমাত্র উদ্দেশ্য হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করা এবং রওজায় সালাম পেশ করা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শেষ নবী ছিলেন, আমরা তার উম্মত। তিনি তার উম্মতদের জন্য আল্লাহর নিকট কেয়ামতের দিন সুপারিশ করবেন। আল্লাহর প্রিয় রাসূলকে আমরা তো দেখতে পাইনি, কিন্তু এখন তার রওজা মোবারক দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ। মদিনায় হিজরতের পরপরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদটি তৈরি করেন। মদিনায় প্রবেশের পর রাসূলের উটনি কাসওয়া নামক এই স্থানটিতে বসে পড়ে। সেই স্থানেই এই মসজিদটি তৈরি করা হয়। দুই এতিম বালকের কাছ থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গাটি কিনে নেয়। মুজাহির ও আনসারদের স্বেচ্ছাশ্রমে সাত মাসে এই মসজিদটি নির্মাণ করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই মসজিদের নির্মাণ কাজে অংশ নিয়েছিলেন। জমির ছোট্ট এক অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বাসস্থান তৈরি করা হয় এবং বাকি পুরো অংশে মসজিদ তৈরি করা হয়। নামাজ আদায়ের পাশাপাশি এই মসজিদ থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার শাসন কাজ চালাতেন এবং এই মসজিদে বসেই সাহাবীদের সঙ্গে যাবতীয় বিষয়ে পরামর্শ করতেন। হজ ও উমরা পালনকারীদের মদিনা আসার উদ্দেশ্য হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করা এবং রওজায় সালাম পেশ করা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে আমার রওজা জিয়ারত করল তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে গেল। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে আমার ওফাতের পর আমার রওজা জিয়ারত করল সে যেন আমার জীবনদশায় আমার সঙ্গে সাক্ষাৎ করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, কেউ যদি আমাকে সালাম দেয় তখনই আল্লাহ তাআলা আমার কাছে প্রেরণ করেন, অতঃপর আমি তার সালামের জবাব দেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে হজ করল কিন্তু আমার রওজা জিয়ারত করল না, সে আমার প্রতি জুলুম করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করতে চাইলে উত্তম হলো মসজিদে নববীতে প্রবেশ করে দুই রাকাত নামাজ আদায় করা।
কেননা মসজিদে নববীতে এক রাকাত নামাজের সোয়াব পঞ্চাশ হাজার রাকাত নামাজের সোয়াবের সমান। এছাড়া মসজিদে নববীতে বিরতিহীনভাবে চল্লিশ ওয়াক্ত নামাজ জামায়াতের সঙ্গে আদায়ের আলাদা ফজিলত রয়েছে। এ প্রসঙ্গে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার মসজিদে চল্লিশ ওয়াক্ত নামাজ আদায় করেছে আর কোনো নামাজ কাজা করেনি, সে নিফাক আর দোজখের আযাব থেকে নাজাত পাবে। মসজিদে নববীর সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ স্থান হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজরার মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পবিত্র রওজা মোবারক অবস্থিত। রাসূলের রওজার পাশে ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবর। পাশে আরেকটি কবরের জায়গা খালি, এখানে হযরত ঈসা আলাইহিস সালামের কবর হবে। মসজিদে নববীতে প্রবেশের অনেকগুলো দরজা রয়েছে। এর মধ্যে পশ্চিম পাশে রাসূলের রওজা জিয়ারতের জন্য যে দরজা দিয়ে প্রবেশ করতে হয়, এই দরজাকে বাবুস সালাম বলা হয়। বাবুস সালাম দিয়ে প্রবেশ করে রাসূলের রওজায় সালাম শেষে বাবুল বাকি দিয়ে বের হতে হয়। সকল মুসলিম ভাইরা যখন আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করতে যাবেন, তখন অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা এবং সম্মানের প্রতি খেয়াল রাখবেন। উচ্চস্বরে কোনো কথা বলা যাবে না, ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কি করবেন না এবং কবরের সামনে বেশিক্ষণ দাঁড়াবেন না। আর মহিলারা আপনারা কবর জিয়ারত করতে পারবেন না। আপনারা মসজিদে নববীর যে কোনো স্থান থেকেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম পেশ করতে পারবেন। মসজিদে নববীর ভিতরে নামাজ পড়তে পারবেন। এখন আপনাদের ভাইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারতের জন্য যাবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় কিভাবে সালাম দিতে হয় তা সব কিছু আপনাদেরকে বুঝিয়ে বলবে।
আসসালামু আলাইকুম। আমি এখন বাবু সালাম গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেছি। আর একটা কথা কি, সবাই এইখানে আপনারা নম্র এবং ভদ্রভাবে চলার চেষ্টা করবেন, কারণ সবাই মনে রাখবেন যে না আমরা নবীজির সাথে সাক্ষাৎ করতে যাইতেছি। আর সবাই মনে মনে দুরূদ শরীফ পড়ার চেষ্টা করবেন।
এই যে দেখেন দুই সাইডে পর্দা দিয়ে রাখছে, এই কারণে আপনাদের মিরাব আর মেম্বরটা দেখাইতে পারতেছি না। এই যে এটা হচ্ছে নবীজির মেহরাব, এটা নবীজির মেম্বর। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ঘর এবং আমার মিম্বারের মাঝের যে জায়গাটা জান্নাতের বাগানগুলোর মধ্যে একটি বাগান, আর আমার মিম্বার আমার হাউজের উপর অবস্থিত। সহিহ বুখারী। এই যে মিম্বারটি দেখতে পাচ্ছেন, এই মিম্বারের সিঁড়ির নিচ দিয়েই কিয়ামতের দিন হাউজে কাউসারের মুখ অবস্থিত। আর আমি এখন আস্তে আস্তে নবীজির রওজার কাছে চলে এসেছি। আর এই যে ফার্স্টে যেটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কোনো কিছুই নেই। এরপরেরটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তারপরেরটা হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, তারপরেরটা হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আর উপরে সূরা হুজরার দুই এবং তিন নাম্বার আয়াত লেখা আছে। আর এই বরাবর এসে আপনারা নবীজিকে এইভাবে সালাম দিবেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তারপর একটু এদিকে এসে আপনারা বলবেন আসসালামু আলাইকা ইয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপর বলবেন আসসালামু আলাইকা ইয়া ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর এই দেখতে পাচ্ছেন লাস্টেরটা, এটা ঈসা আলাইহিস সালামের জন্য খালি রাখা আছে। আর এখন এখানে বেশি সময় দেয় না, তার জন্য আমি এখন বের হয়ে যাচ্ছি জান্নাতুল বাকির গেট দিয়ে।
নবীজিকে সালাম দিয়ে আসার পরে আপনারা সূরা ফাতিহা পড়বেন, সূরা ইখলাস পড়বেন এবং দুরূদ শরীফ পড়বেন। আর আপনারা এই দুরূদ শরীফটি বেশি বেশি করে পড়বেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।